এটা হলো আমার স্বামী, আর আমি আমার স্বামীকে খুব ভালোবাসি। তোমরাও কিন্তু তোমাদের স্বামীকে সব সময় ভালো রাখবে, কখনো কোনো আজ আবার কথা, কথার মাঝখানে কথা বলতে তোকে কে বলেছে? আমি ভিডিও বানাচ্ছি তো, এখানে এসে দাঁড়া চুপ করে। হাতটা কে দেবে? ঠিক করে সোজা হয়ে দাঁড়া, হাতটা দিয়ে ওদিকে তাকাও, দাঁতটা বার করবে কি? হাসো, কথার মাঝখানে কথা। তো হ্যাঁ, যেটা বলছিলাম, স্বামী হচ্ছে ভগবান তুল্য। স্বামীকে সব সময় যত্নে রাখবে, ভালো রাখবে, কখনো কোনো কষ্ট দেবে না। আবার কথা, শুয়ারের বাচ্চা, কথার মাঝখানে কথা, ভিডিও বানাচ্ছি তো, চুপ করে দাঁড়াতে কি হচ্ছে? এখানে দাঁড়া চুপ করে, হাতটা কে দেবে? ওদিকে তাকা। হ্যাঁ, তো হ্যাঁ, যেটা বলছিলাম, স্বামী হচ্ছে মা বাবার পরের স্থান। যে আমাদের জন্য অনেক কষ্ট করে, তাকে কিন্তু সব সময় ভালো রাখবে, যত্নে রাখবে, কখনো কোনো কষ্ট পেতে দেবে না কিন্তু। আবার কথা, শুয়ারের বাচ্চা, বোকা চোদা, অত কিসের কথা? আমি ভিডিও বানাচ্ছি তো, মাথাটা গরম করে দিচ্ছে। কিসের কথা কি বলছিলে? ভিডিও বানাবো তারপরে সব কথা। ওদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, হাতটা কে দেবে? হাসো, ওদিকে তাকা।
जय हिंद दोस्तों।
তো হ্যাঁ, যেটা বলছিলাম, স্বামী হচ্ছে ভগবান তুল্য। একটা স্বামী একটা স্ত্রীর জন্য কত কষ্ট করে পয়সা উপার্জন করে, আমাদের খুশি রাখার চেষ্টা করে। একটা পুরুষ বা একটা স্বামী, যে কেউ, আমরা নারীরা। আবার কথা, শুয়ারের বাচ্চা, বোকা চোদা, অত কথা, বারবার কথা। এখানে দাঁড়া চুপ করে, যা কথা ভিডিও বানাবো তারপর। এখানে দাঁড়া, ধরো এদিকে, হাসবে কে? ওদিকে তাকাও।
अबे साले, तभी मेरा।
তো একটা পুরুষ, একটা স্বামী কত কষ্ট করে পয়সা উপার্জন করে, আমাদের খুশি রাখার চেষ্টা করে। তো তাদের কষ্ট আমরা বুঝবো না তো কারা বুঝবে? তো প্রত্যেকটা মেয়েকে বলছি, সবাই সবার স্বামীর কষ্ট বোঝো, সবাই তাকে। চুয়ারের বাচ্চা আবার কথা বলে, কথা রে, আমি ভিডিও বানাচ্ছি তার মধ্যে এত কিসের কথা?
আমার একটা কথা।
কি একটা কথা? আমি কোনো কথা শুনবো না, আগে ভিডিও বানাবো তারপরে কথা শুনবো। এখানে দাঁড়া, হাতটা দে, ওদিকে তাকা, হাস।
गजब बेइज्जती है।
তো হ্যাঁ, যেটা বলছিলাম, স্বামীকে সব সময় যত্নে রাখবে, আনন্দে রাখবে, স্বামীকে কিন্তু কখনো কষ্ট দেবে না। স্বামী হচ্ছে ভগবান, তাকে কষ্ট দেবে না। একটা না আবার কথা, শুয়ারের বাচ্চা, বোকা চোদা, আমি ভিডিও বানাবো না। এত
मजा आया।
কিসের কথা? হ্যাঁ, আগে তোকে কেলাবো তারপর আমি ভিডিও বানাবো। এই ক্যামেরা বন্ধ করো তো।